তারপর Redmi fourteen C available stock পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, একদম চিপ প্রাইস থাকতেছে আপনাদের জন্য। প্রাইসটা বলেছি মাত্র তেরো হাজার আটশো পেয়ে যাবেন ফোরটিন সি ছয় একশো আঠাশ। আট দুই ছাপ্পান্ন চাইলে চোদ্দ চব্বিশ হাজার চোদ্দ হাজার নশো নব্বই টাকা আট দুই ছাপ্পান্ন। এরপর দেখা বল আপনার এই পাশে দেখতে পাচ্ছেন রেডমি থার্টিন। এই ফোনটির প্রাইসটা এত কম আপনি চিন্তা করতে পারবেন। অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু ষোলো হাজার নশো, that means সতেরো হাজার টাকা। আমরা দিচ্ছি এটা মাত্র চোদ্দ হাজার নশো নব্বই পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় একশো আঠাইশ এবং আড়াইশো আছে ষোলো হাজার নশো নব্বই, that means সতেরো হাজার টাকায়। তারপর দেখো আপনার রেডমির মধ্যে আরও ফোন আছে, এটা হলো টেকনো ক্যামন থার্টি, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নশো নব্বই, আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র বাইশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ টেকনো ক্যামন থার্টি।
কেমন থার্টি?
তারপর দেখো হলো আপনার জন্য Infinix hot fifty pro plus available stock পেয়ে যাবেন, curve display, in display fingerprint, super AMOLED display. Important বিষয় হলো কি দেখেন ভাইয়া, এটা হলো six point eight millimeter thickness দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স কিন্তু খুবই ভালো, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট প্রুফ, সব দিক থেকে ভালো পেয়ে যাবেন এটা। এই ফোনটি আমাদের পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নশো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন এইচ ফিফটি প্রো আট GB, H fifty pro plus আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। ভাই আসলে একটা ফোন নিচ্ছে তো, এটা গন্তাছে।
টাকার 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 কস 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 সাউন্ডটা ভালো লাগে ভাই। কি ফোন সেল করলেন?
বাইরে নিল আইফোন একটি সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিল, সো আসছে নেওয়ার জন্য, নিয়ে গেল এবং টাকা গুনতেছে এখন, এই জন্য ভিডিও করতেছি আবার ইয়ে দেখতেছি।
টাকার সাউন্ডটাই ভালো লাগে ভাই। কস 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 কস।
তারপর দেখো আপনার টার্বো নার্জো সেভেন্টি টার্বো, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য।
কত?
প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন নার্জো সেভেন্টি টার্বো আট একশো আঠাশ, একদম ধামাকাদার প্রাইস দিলাম। তারপর আরেকটু সুন্দর ফোন আছে, এটা হলো আপনার এই যেটা আরেকটি কালার রেডমি থার্টিনের এম সিক্স, খুব সুন্দর একটি phone, চার চৌষট্টি মাত্র বারো হাজার আটশো পেয়ে যাবেন।
M six,
এম সিক্স চার চৌষট্টি, সি সিক্সটি ফাইভ এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন। এত কম প্রাইসে এত বিল্ড কোয়ালিটি ভালো, জি এইটটি ফাইভ চিপসেট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স কিন্তু খুবই ভালো। G eighty five ninety hertz refresh দেওয়া আছে, আঠারো চার্জ দেওয়া আছে। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন সি সিক্সটি ফাইভ। তারপর দেখা হলো আপনার রেডমি নোট thirteen সব sorry Redmi note twelve five G, মানে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিভাইস এই ফোনটি হতে পারে।
Redmi twelve, note twelve,
AMOLED display, side mounted fingerprint, আট জিবি র্যাম, একশো আট জিবি র্যাম, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার তিনশো টাকায়। আট দুই ছাপ্পান্ন আছে ষোলো হাজার টাকায়। এটা হলো Redmi note twelve five G আট একশো আঠাইশ, একদম ধামাকাদার প্রাইস। এরপর আছে আমাদের কাছে এখানে থার্টিন সি, খুব সুন্দর phone, available stock পেয়ে যাবেন চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
thirteen C,
থার্টিন সি চার একশো আঠাইশ প্রাইস থাকতেছে আপনার জন্য, প্রাইস কত হলে চলবে ভাই? চার একশো আঠাইশ আপনাদের জন্য প্রাইস থাকবে আপনার মাত্র বারো হাজার তিনশো টাকা। ছয় একশো আঠাইশ আছে অফার প্রাইস থাকবে থার্টিন সি ছয় একশো আঠাইশ, সেটা হলো যে আপনাদের তেরো হাজার তিনশো টাকা।
বারো তিনশো,
টেকনো স্পার্ক গো ওয়ান চার চৌষট্টি মাত্র নয় হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি রোম।
Spark one,
তারপর দেখতে পাচ্ছেন Infinix hot note forty S আট দুই ছাপ্পান্ন তেইশ হাজার নশো নব্বই টাকা।
Infinix note forty S,
P one P one থাকতেছে আপনার আপনাদের জন্য অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে, ছয় একশো ছয় একশো বিশ বাইশ হাজার নশো একুশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন।
P one,
পি ওয়ান আট আড়াইশো আছে তেইশ হাজার নশো টাকা।
তো যাদের একটু টাকা বেশি তারা চলে আসতে পারেন Gazi Electronics এর রিবন ভাইয়ের কাছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিতে একদম সিক্সটিন প্রো ম্যাক্স।
এবং সিক্সটিন প্রো নেওয়ার জন্য
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়েছে, ইএমআই ফ্যাসিলিটিস পেয়েছে।
সব। জি, বত্রিশটা ব্যাংকে ইএমআই আছে।
কয়টা ব্যাংকে? মানে ক্রেডিট কার্ড লাগবেই।
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের পেয়ে যাবেন seven days replacement, two year service warranty, hundred percent authentic product পাবে এবং অ্যাপেলের one year international warranty claim করে দিব আমরা ফ্রি কস্ট।
এখন ধরেন আমি এইটা সেল করে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিব, সেক্ষেত্রে মানে শপে আসতে হবে।
পসিবল পসিবল পসিবল। যদি আপনি চান যে আপনি টি শার্টটা সেল করে নেবেন, তাও পসিবল।
<laughs> বলেন কি? ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।